বিজেপি নেতার বাড়িতে বোমাবাজির অভিযোগ। অভিযোগ, শনিবার রাতে বিজেপি নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করা হয়। বোমাবাজিতে জানালার কাচ ভেঙে যায়। অভিযোগের তীরে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। আতঙ্কিত হয়ে পড়ে বিজেপি নেতার পরিবার। উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গার হরপাড়া গ্রামের একশো আটষট্টি নম্বর বুথ এলাকার ঘটনা। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী।
গতকাল রাত্রে তারা অনবরত বোমিং করে এবং ভাঙচুর করে, সব তৃণমূলের দুষ্কৃ আশ্রিত দুষ্কৃতীরা। কোনো কারণ নেই, শুধুমাত্র আমি বিজেপি করার কারণে, এবং এই বুথে বিজেপি একটা ভালো অংশের ভোট পাবে, এটাই আতঙ্ক হয়ে গেছে তৃণমূলের।
বোমাবাজির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। অপরদিকে অভিযোগ অস্বীকার শাসক নেতার।
আতঙ্কিত আতঙ্কিত বলতে আতঙ্কিত হওয়ারই কথা, কিন্তু এটা কেন হলো, কীভাবে হলো তো জানি না।
গ্রামটা ঠিক এরকম না, কিভাবে মানে বুঝতে মানে আইডিয়ার বাইরে। এই গ্রামে এরকম কিছু হয় না, কোনোদিনই হয়নি।
বোম মারাটা আমাদের এখানে কালচার নেই, এই প্রথম, এটা ভুল। কিন্তু এই বোমটা তৃণমূলের কোনো কোনো যোগাযোগই নেই, এ কালচার আমাদের আমাদের এই গ্রামে নেই।
রাত পেরোলেই ভোট ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। তার আগেই বিরোধী নেতার বাড়িতে বোমাবাজির অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমডাঙ্গা থেকে অপুশীল, calcutta news.